চোকলা না অন্ধ আচ্ছা তাহলে গান্ধারী কি অন্ধ হ্যাঁ বাবারা উত্তর দেবে না তাইলে কিন্তু আজকে আজকে খাইছেন আজকে মায়েরা উত্তর দেবে আমার ভাগবত আলোচনার মধ্যে দিয়ে হচ্ছে ক্লাস করা ক্লাস করছি কেন যাতে আমার জাতি আমার সমাজ আমার যুব সমাজ কিছু জানুক যে সনাতন ধর্ম কত মূল্যবান জিনিস আচ্ছা তাহলে গান্ধার রাজের মেয়ে গান্ধারী সে তোর অন্ধ হয়ে জন্মগ্রহণ করেনি আচ্ছা বলুন তো সে চোখ বাঁধা কেন জোরে হবে স্বামী অন্ধ তাই তাহলে এখানে আমরা কি পেলাম নারীর ধর্ম কি এই নারীর ধর্ম কি মহাভারত স্পষ্ট সাক্ষ্য দিয়েছেন আমি বলি না আপনাদের দিয়েই জবাব করতে যাই পিছনে ওই কারা ওই পিছনে একজন যে একটু ধমক দিয়ে ওইগুলোকে সরানো তাহলে গান্ধারী সাত পাল্লা কাপড় দিয়ে চোখ বেঁধে রাখলেন যে পৃথিবীর আলো আমার স্বামী দর্শন করেনি আমি আজকে গত্রন্তর হয়ে গেছি আমার পিতা আমাকে যখন স্বামীর হাতে অর্পণ করেছে আমার এই দেহের ভাগটা তো স্বামীর হাতে তাই আমি ওই পৃথিবীর আলো আর কোনো দিন দেখব না তাহলে দেখুন মহাভারতে আপনাকে কি শিক্ষা দিলেন স্বামী ভক্তি পরায়ণতা স্বামীর প্রতি স্ত্রীর কতটা কঠোরতা থাকলে সে পৃথিবীর আলোকে বর্জন করতে পারে আর আপনি কি করছেন এই চেহারাটা সাজার জন্য হচ্ছে স্বামীকে দেখানোর জন্য এই চেহারাটা পর দেখাবার জন্য নয় আপনি কি করছেন বাজারে যাচ্ছেন লিপস্টিক মেরে চুল কেটে হুড়ু ফিল আপ করে আর আঙ্গুল বর্ডারের বেলাস গায়ে দিয়ে বাজারে যাচ্ছেন মাথার কাপড় থাকছে না আপনি কি প্রকৃত নারী এই কথার উত্তর দেবেন যে নারী নিজের কুলো ধর্মকে রক্ষা করতে পারে না পিতৃ পুরুষের ধর্ম রক্ষা করতে পারে না শ্বশুরের ধর্ম রক্ষা করতে পারে না স্বামীর ধর্ম রক্ষা করতে পারে না ও কখনো নারী হতে পারে না হচ্ছে আনারি আনারি বোঝেন তো মা এখন ওটো কেন এখন ভালো কথা উ না ওই দলের লোক খুবই এখন সে কটা মেয়ে ছেলে ওঠতে বলবো ওই দলের লোক এই কথা তোদের জন্য বলছি আমার জন্য বলছি না কথাটা কি শুনুন ASCII তো স্বামীর প্রতি স্বামী স্ত্রী স্বামীর প্রতি টান যেমন সন্তান সন্ততি পাইতে মনি যে নারীর স্বামীর প্রতি যেমন টান সন্তান সন্ততি তেমন পাবে তাহা দিয়েছে মহাভারতে ভগবত গী তে স্পষ্ট প্রমাণ পুল্লাদের পিতা ছিল দশ্ত মাতা ছিলেন কৃষ্ণ ভক্ত যেদিন ওই সন্তান আনে পুল্লাদের বাবাকে নাম কি জানো বাবা ওটা তো ভালো মনে আছে हिरण्यकश्यप हिरण्यकश्यप দাদা সঙ্গে তিলক ধারণ করিয়ে দিয়ে নামা বলি গায়ে দাঁড় দিয়ে সেদিন আজ শুভ সময় শুভ লগনে তুমি এসে আমাতে মিলন করো ওই বিচ্ছের দ্বারা আজকে একটা সুসন্তান আসে যেন যে সন্তানের দ্বারা যেন আমার স্বামীর মুক্তি হয় অসুর যেন মুক্তি পেতে পারে এত সহজ নয় সংসার জীবন বড় কঠিন জীবন আমার সনাতন ধর্ম কি শিক্ষা দেয় একটু বুঝুন নারীকে কি শিক্ষা দিয়েছে হে নারী জাতি পৃথিবীর আলোকে দেখব না স্বামীর প্রতি টান যেমনই সন্তান সন্ততি পায় তেমনই যদি কোনো রমণী স্বামীকে অসুরের মতো যে নারী স্বামীকে জীবনে একবার পাঠা বলে বোকা দিয়েছে ওই স্বামীর দ্বারা সন্তানে বয় ধারণ করলে কিসের বাচ্চা হয় কিসের বাচ্চা হবে মানুষের বাচ্চা হবে না পাঠার বাচ্চা হবে যেটা যেটা ওইরকম বকা দাও না ভালো

গুরুদেব যে নাম দিয়েছে প্রতিদিন যদি কোনো মা বাবা পারে সন্ধ্যার সময় হাত পা ধুয়ে এসে টিভি না চালিয়ে মোবাইল না চালিয়ে হাত পা ধুয়ে এসে গুরুদেব যে নাম দিয়েছে নাম জপ করে স্ত্রী স্বামীর দুখানা চরণ ধূত করে দুটো পুষ্প দিয়ে স্বামীর যদি কোনো রমণী বলিতে পারে হে স্বামী পুজো দিলাম তুমি আমাকে কৃপা করো তোমার মধ্য দিয়ে যেন আমি জগতে স্বামীর চরণ পাই ওই স্বামীকে দুজনে স্বামী স্ত্রী নাম করবে পাশে সন্তান থাকবে সন্তানকে বলবে মা বলবে বাবা তুমি তোমার বাবাকে প্রণাম করো বাবা বলবে বাবা তুমি তোমার মাকে প্রণাম করো যদি ঠাকুমা থাকে ঠাকুর দাদা থাকে যাও তাদেরকে প্রণাম করে আসো স্বামী স্ত্রীকে পক্ষে জড়িয়ে ধরবে স্ত্রী স্বামীকে জড়িয়ে ধরবে দুহু দুহুজনীকে জড়িয়ে ধরে হা রাধে গোবিন্দ বলে যদি মধুর প্রেমালিঙ্গনে করে ওটাই তো সাধু সঙ্গ ওটাই তো গোবিন্দের ভজন ওটাই তো বৈষ্ণব সঙ্গ হয়ে যাবে হবে কি না পিতা পুত্রে যখন জড়িয়ে ধরে প্রতিদিন যদি পিতা পুত্র যদি কোন পুত্র পিতাকে জড়িয়ে ধরে বক্ষে নিয়ে প্রেমালিঙ্গন দিতে পারে ওই পুত্র যদি মাকে জড়িয়ে ধরে প্রেমালিঙ্গন দিতে পারে তাতে কি হয় প্রেমের উদয় হবে রিদ্রতা বেড়ে যাবে ভালোবাসা হবে এতে ওই সন্তান আর মায়ের মধ্যে সৃষ্টি হবে না ওই বাবার দূরত্ব সৃষ্টি হবে এজন্য প্রতিটা সংসারে শুধু বাইরা গিয়ে হরিবল হরিবল করে বড় সাধু লাভ নেই আগে কি করতে হবে আগে কি করতে হবে তোমায় তুমি চিনে ভাই সাজিলা ধর্মী তোমায় তুমি চিনে ভাই সাজিলা ধর্মী ও